স্বামীর অত্যাচার থেকে বাঁচতে IELTS দিয়ে প্রবাসে পাড়ি জমাতে চেয়েছিলেন সিনথিয়া। স্বামী পিস্তল ঠেকিয়ে বলে, তুই ফাঁস দিয়ে আত্মহত্যা করবি। রাজধানীর হাজিরাবাগে ঝাউচর বাজার এলাকার আমলা টাওয়ারের অষ্টম তলার ভাড়া বাসা থেকে সিনথিয়া আক্তারের ঝুলন্ত লাশ উদ্ধার করা হয়। তবে নিহতের পরিবার দাবি করছে তাকে হত্যা করে ঝুলিয়ে রাখা হয়েছে, আর এ কাজ করেছে তার সন্ত্রাস স্বামী। নিহতের ভাই মোহাম্মদ রোবেল জানান, রোববার ইব্রাহিম আমার বোনের বুকে পিস্তল ঠেকিয়ে বলে, তুই গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করবি, নইলে তোর মা বাবাকে হত্যা করা হবে। আমরা নিশ্চিত আমার বোনকে সে হত্যা করে ঝুলিয়ে রেখেছে। সোমবার পনেরোই সেপ্টেম্বর সকাল ছয়টার দিকে তাকে অচেতন অবস্থায় উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মৃত ঘোষণা করে। নিহত সিনথিয়া নেত্রকোনা জেলার দুর্গাপুর থানার শিবির গ্রামের নজরুল ইসলামের মেয়ে। চার বোন ও এক ভাইয়ের মধ্যে তিনি ছিলেন সবার ছোট। এক বছর দুই মাস আগে ইব্রাহিম চৌধুরীর সঙ্গে তার বিয়ে হয়। বিয়ের পর থেকেই তারা পাঁচ ছয় মাস ধরে হাজারীবাগের এই ভবনেই ভাড়া থাকতেন। নিহতের ভাই রোবেল অভিযোগ করেন, আমরা সকালে খবর পাই আমার বোন অসুস্থ, তাকে ঢাকা মেডিকেলে নেওয়া হয়েছে। পরে গিয়ে দেখি সে মারা গেছে। আমার বোনের স্বামী ইব্রাহিম চৌধুরী মাদকাসক্ত, বিভিন্ন সন্ত্রাসীর সঙ্গে চলাফেরা করত। বিয়ের পর থেকে সে আমার বোনকে শারীরিক ও মানসিক নির্যাতন করেছে। প্রতিদিন বাসায় এসে বকাঝকা ও মারধর করত। IELTS কোর্সে ভর্তি হয়েছিল। সে চেয়েছিল স্বামীর অত্যাচার থেকে বাঁচতে বিদেশে চলে যাবে। সে তার পরিবারকেও জানিয়েছিল তার অত্যাচার থেকে বাঁচতে আমি বিদেশে চলে যাব। তার পরিবারও বলেছে ঠিক আছে। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পুলিশ ক্যাম্পের ইনচার্জ মোহাম্মদ ফারুক বলেন, লাশ মর্গে রাখা হয়েছে, বিষয়টি থানায় জানানো হয়েছে। পুলিশ বলেন, ময়নাতদন্তের রিপোর্টের উপর ভিত্তি করে পরবর্তী আইনি প্রক্রিয়া গ্রহণ করা হবে। প্রসঙ্গত, সোমবার পনেরোই সেপ্টেম্বর সকাল ছয়টার দিকে ঝাউচর বাজার এলাকার আমলা টাওয়ারের অষ্টম তলার বাসা থেকে অচেতন অবস্থায় সিনথিয়াকে উদ্ধার করা হয়। তবে সিনথিয়ার পরিবারের অভিযোগ, সিনথিয়ার স্বামী ইব্রাহিম সিনথিয়ার বুকে পিস্তল ঠেকিয়ে বলে, তুই গলায় ফাঁস দিয়ে নিজেকে শেষ করবি, না হলে তোর পরিবারকে শেষ করে দিব। তারা বলেন, তারা নিশ্চিত সিনথিয়াকে তার স্বামী হত্যা করে ঝুলিয়ে রেখেছে এবং সেটাকে আত্মহত্যা বলে চালিয়ে দিচ্ছে। দর্শক, এ নিয়ে আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশনে জানিয়ে দিন আর আপডেট পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো করে সাথে থাকুন। ধন্যবাদ।